এখানে কি বলছে, যোগ করি। এখানে আছে পঁয়তাল্লিশ যোগ তেইশ, তাহলে পঁয়তাল্লিশ আর তেইশ যোগ করি, এই ডান দিক থেকে আমরা যোগ করব। এই পাঁচ আর তিন যোগ করলে কত হয়? পাঁচ ছয় সাত আট, আর চার আর দুই যোগ করলে পাঁচ ছয়। আচ্ছা, আর এখানে দেখো এই বত্রিশ যোগ সতেরো, এখানে যোগ করলে কত হয়? এই দুই আর সাত যোগ করলে কত হয়? সাত আট নয়, আর তিন আর একে চার, অর্থাৎ উনপঞ্চাশ। এবার দেখো চোদ্দো যোগ একান্ন, তাহলে এখানে আমরা কি করবো? চার আর একে যোগ করলে পাঁচ, আর এক আর পাঁচে ছয়, অর্থাৎ পঁয়ষট্টি। এখানে দেখো তিরিশ যোগ উনচল্লিশ, তাহলে দেখো শূন্যের সাথে নয় যোগ করলে কত হয়? নয় নয় হয়। এবারে তিন আর তিন যোগ করলে তিন চার পাঁচ ছয়, অর্থাৎ উনসত্তর। দেখো এরপরে কি বলছে, ছাপ্পান্ন যোগ চল্লিশ, অর্থাৎ এই ছয়ের সাথে শূন্য যোগ করলে কত হয়? ছয় ছয় হয়। এই পাঁচ আর চারে নয়, অর্থাৎ ছিয়ানব্বই। এবার দেখো সত্তর যোগ বিশ, তাহলে শূন্য শূন্য যোগ করলে কি হয়? শূন্য শূন্যই হয়। এবার সাত আর দুয়ে আট নয়, অর্থাৎ নব্বই। এরপরে দেখো সাতচল্লিশ যোগ দুই, তাহলে এখানে আমরা কী যোগ করবো? এই সাত আর দুই আট নয়, এবং দেখো এখানে দুইয়ের সাথে কত কোনো সংখ্যা নাই, তাহলে চার চারই হবে, তাহলে উনপঞ্চাশ। এখানে দেখো তিন যোগ পঁয়ষট্টি, তাহলে এখানে আমরা কীভাবে করবো? দেখো ডানে তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট, আর দেখো এই তিনের সাথে কোনো সংখ্যা না, তাহলে এই ছয় ছয় হবে, কোনো সংখ্যা না থাকলে পারে যে সংখ্যা থাকবে এখানে ওই সংখ্যাটাই বসবে এখানে, তাহলে আটষট্টি। এখানে দেখো নব্বই যোগ আট, তাহলে এখানে শূন্য আর আট যোগ করলে কত হয়? আট, আটই হবে, এবং নয়ে এখানে নয়ের সাথে কিছু নয়, এর নয় নয় হবে, অর্থাৎ আটানব্বই। এখানেও দেখো সেম, এর নয়ের সাথে শূন্য যোগ করলে কত হয়? নয় নয় হবে, এবং এই দুইয়ের উপরে কত কিছু আছে? নয়ের সাথে কিছু নাই, অর্থাৎ এর নয় নয় আর এখানে দুই দুই হবে, অর্থাৎ উনত্রিশ। আমরা এভাবে যোগ করব। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।